আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় বিপদ আপদে যে দোয়াগুলো পড়বেন। বিপদ আপদ মুসিবত আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো পড়েছেন এবং সেগুলো পড়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন, তো এসব সম্পর্কে আলোচনা করা যাক। চলুন শুরু করি। তো আমাদের এই জীবনে বিপদ আপদ নিত্যসঙ্গী। বিপদ বলে কয়ে আসে না, কখন কার উপর সমস্যা দুর্বিপাক নেমে আসে তা কেউই জানে না। স্বাভাবিকত বিপদ বা সংকটে পড়লে মানুষ হতবিহ্বল হয়ে যায়, মানুষের চিন্তাভাবনা বিক্ষিপ্ত হয়ে পড়ে, দিশেহারা হয়ে করণীয় ভুলে যায়। তো বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়, তিনিই একমাত্র উদ্ধারকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যা বা বিপদের সম্মুখীন হতেন তখনই আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এমন অনেক দোয়া পবিত্র কোরআনে ও হাদিসে বর্ণিত হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়লে এই দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। দোয়াটি আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। এর বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এর অর্থ আমরা শুনি, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ বাক্যের মাধ্যমে তার ক্রোধ ও আযাব থেকে, তার বান্দা শত্রুতা থেকে এবং শয়তানের প্ররোচনা থেকে সুরক্ষার জন্য আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি, যেন তারা আমার কাছেই না আসতে পারে। এবং তিনি আর একটি দোয়া উল্লেখ করেছেন এখানে, বলেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া তারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাআতিল আ'দাই। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করেছি বিপদ আপদে দুর্বিষহ অসুবিধা থেকে, দুর্ভাগ্যের করাল গ্রাস থেকে, ভ্রান্ত সিদ্ধান্ত থেকে এবং শত্রুতার আনন্দ থেকে, বালা মুসিবত থেকে মুক্তি মুক্ত থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি ছোট্ট একটি দোয়া সবসময় সকাল সন্ধ্যায় পড়তেন, আর তা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লুহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। অর্থাৎ হে চিরঞ্জীব, হে সৃষ্টিকুলের নিয়ন্ত্রক, আপনার রহমতের দোহাই দিয়ে আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনি আমার সকল বিষয় শুদ্ধ করে দিন। এক মুহূর্তের জন্য আমি আমাকে আমার উপর ছেড়ে দিই না। এটি নাসাই, তিরমিজি, মুস্তাদরাকে হাকিমে এসেছে। সুতরাং কঠিন সম্মুখীন সমস্যার মুখোমুখি হলে নিজের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো পড়া, আবার যদি নিজেদের মধ্যে কেউ বিপদ মুসিবতে পড়ে তবে তার জন্য হাদিসে বর্ণিত দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা একান্তই জরুরি। তবে নকরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আস্তাগফিরুল্লাহ। তো আমরা যেন এগুলো বেশি বেশি এগুলোর উপর বেশি বেশি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এবং আমরা পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে শারীরিক, পার্থিব এবং এবং দিনই সব ধরনের বিপদ ও সমস্যা থেকে মুক্ত থাকতে বিশ্বনবীর শেখানো দোয়া পড়ে তা থেকে মুক্তি লাভে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কী রকম ভিডিও দেখতে ভালো লাগে এবং কী দোয়া শিখতে ভালো লাগে। আসসালামু আলাইকুম।